দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা। দেখুন কত সুন্দর
তিনটে
সুজ থেকে একশো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
টাকা
ফুল চামড়া না আপারটা?
ফুল চাম এটা এটা করবো আপনার একশো
লাইটিং কত? একশো। সুন্দর মাল,
আবার এটা আছে দুইশো দশ টাকা,
এটার দাম বেশি। এগুলা খুব সুন্দর মাল, চার কালার, অনেক সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর মাল।
দুইশো ষাট টাকা।
একশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা ডজন পড়তেছে।
লাইটিং এর মধ্যে আর অনেক লাইট,
ভালো মাল, লাইটিং মাল, কোম্পানির মাল না? কত ভাই?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা, একশো পাঁচচল্লিশ টাকা। আপন সুজের শিলের মাল একশো টাকা। কত সুন্দর মাল দেখুন,
আপারটা খুব দামি, তাই না?
দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু মালটা অনেক সেফ রেট, চমৎকার ডিজাইন। আমার আপনি শিলের মাল না? সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আবারও চলে আসলাম আপনাদের সুপরিচিত দোকান আপন সুজ, হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত জুতার পাইকারি দোকান আপন সুজ। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আপন সুজের প্রত্যেকটি কালেকশন। বিশেষ করে আপন সুজ এখন শীতের আইটেম নিয়ে ভালো জমজমাট ব্যবসা করতেছেন। আমি আপনাদেরকে শীতের আইটেম থেকেই শুরু করব। আর আমি তার আগে আপনাদেরকে পরিচয় করে দিই, আপনারা অবশ্যই চিনেন রিপন ভাইকে। আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই তো এখন শীতের মাল খুব বিক্রি করতেছেন, কোন টাইপের মালগুলো এখন বেশি চলতেছে আমাদেরকে একটু দেখাবেন?
ইনশাআল্লাহ এখন তো
লেডিস মধ্যে না?
জি জি, এটা কোম্পানির মতোই, কিন্তু কোম্পানি না, একশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
এটা কি কোম্পানির মাল? একশো পঁয়ত্রিশ মালটা
এটা কোম্পানি করলে আপনার দুশো তিরিশ টাকা হয়ে যাবে, বুঝলেন?
হ্যাঁ, লোকালের মধ্যে কম, এগুলো সব লোকালে না?
এই আছে আমরা একশো ষাট টাকা করে বলবো, ষাট টাকা যে আমরা ছিলাম না, আপন লেখাই আছে।
অনেক সুন্দর আপন সুজের মাল না? তাহলে তো গ্যারান্টি হবে নাকি?
হুম,
ভালো। কালার কয়টা? এটা চারটা কালার, দেখুন চারটা কালার খুব সুন্দর।
তারপরে বেল্ট, এটা পড়বো একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই না?
এটা একশো পঁচানব্বই, এটা বেল্ট, এটা আমাদের ছিলেন।
দেখতে মাল
আবার বেল্টের মধ্যে কম দামি আছে, এটা এটা হচ্ছে একশো পঞ্চাশ।
আপন সুজের একশো পঞ্চাশ টাকা। হাওয়াই চুল এটি না?
তারপরে এই যে
এটা কি এক চার মালটা?
এটা
এক চারটা কত ভাই?
এক সেটটা পড়বো একশো পঁচাত্তর। এই যে মালগুলো আছে, যেহেতু পড়বো একশো টাকা টাকা
জিরো টু কত? একশো টাকা না? এটা কি সোলটা কি বরফ সোল না? ভালো। এগুলা এগুলা কত ভাই? কি লাইটিং নাকি?
লাইটিং, এটাও এটা পড়বো আপনার একশো পঁয়ষট্টি।
লাইটিং কত? একশো পঁয়ষট্টি।
এটা আছে আপনার একশো দশ টাকা, একশো দশ।
হাফ সমাল না? একশো দশ টাকা। সুন্দর মাল। এগুলা জিরো টুর মধ্যে লাইটিং, সুন্দর মাল।
তারপরে যেগুলো আছে একশো পনেরো টাকা। আবার এটা আছে দুইশো দশ টাকা।
এটার দাম বেশি কেন ভাই?
এটা ফুলটা দামি। তারপরে আপাতত চাইনা হুম আপাতত চাইনা।
আবার সোলের মধ্যে কাজ করা আছে দেওয়া যাবে তাই না? ভালো।
তারপরে এই যে স্যান্ডেলের মধ্যে লাইটিং আছে,
স্যান্ডেল লাইটিং কত?
এটা করবো আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
সুন্দর।
এর মধ্যে আর অনেক আইটেম আছে।
এই যে মালগুলি দেখুন কত সুন্দর, আপন সুজের বাচ্চা মালগুলি অনেক সুন্দর এবং শীতের যে আইটেমগুলি প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
তারপরে এটা
এখানে অনেক শীতের মাল আছে, আপনারা দেখতে পারেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এটা এটা আছে আপনার তিনশো টাকা পড়বো,
নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। এই যে দেখুন আপন আপন সুজের বড় ক্যাশ এটা ভাই, এটা কত টাকা এটার দাম? হ্যাঁ, তিনশো টাকা।
তিনশো।
কালার কয়টা হবে এটা?
কালার দুইটা আছে বর্তমানে, আরো কালার আসবে।
এখানে বড় মাল অনেক আছে, আপনারা দেখতে পারেন।
তারপরে যেগুলো আছে
এগুলা খুব সুন্দর মাল, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা,
এটা কত?
এটা পড়বো আপনার দুইশো সত্তর।
দুইশো সত্তর। বড় ক্যাশ, অনেক ডিজাইন আছে।
তারপরে যে লোফার সিস্টেম আছে,
হাওয়াই সুলতান না?
হ্যাঁ, এটা পড়বো আপনার একশো আশি টাকা,
কত ভাই? একশো আশি টাকা। আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন এবং আরো বিস্তারিতভাবে দেখবেন। আপনাদের যে কোয়ালিটি দরকার ওইগুলি বলবেন, ইনশাল্লাহ আপন সুজ আপনাদেরকে দেখাবে এবং মালগুলি দিবে।
মধ্যে দুইশো বিশ টাকা পড়বো, দুইশো বিশ।
কত ভাই? দুইশো বিশ টাকা। সুন্দর, দুইশো বিশ টাকা। অনেক ক্যাশ আছে, বড় ক্যাশ।
তারপরে যে আছে মাল আছে, তারপরে যে সৈন্যগুলো আছে, তিন চার কালার আছে, এটা তিন চার কালার হয় না, দুইশো পঞ্চাশ টাকা।
এটা হাফ শুটা কত ভাই? একশো বিশ। একশো বিশ টাকা দেখ। ছয় নয়।
এটা অনেক ভালো,
আপন সুজের শিল মারা আছে না? ছয় নয়, দুইটা কালার দিবে, দুইটা দুটা কালার একসাথে,
অনেক ভালো। দুইশো পঞ্চাশ টাকা। চার কালার,
চার কালার, অনেক সুন্দর কালারগুলি, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
একটা কালার।
আপনারা কিন্তু এই মালগুলি নিতে পারেন, শীতের আগেই নিয়ে নেন, পরবর্তীতে দাম আরো বাড়বে।
বর্তমানে তো রেট কম আছে, পরে আরো রেট বাড়বে।
এখন কিন্তু অনেক দাম কম আছে। দেখুন মালগুলি অনেক সুন্দর মাল।
এই যে মধ্যে আছে, এটা পড়বো একশো পনেরো টাকা।
এগুলি কত ভাই? একশো পনেরো। এটা কি পাঁচ দশ না? পাঁচ দশ। হাওয়াই সোলে পাঁচ দশ নিতে পারেন একশো পনেরো টাকা। জিরো টু মালও আছে এখানে। এই যে জিরো টুটা কত রাখা যাবে?
জিরো জিরো পড়বো একশো টাকা।
একশো টাকা।
লাইটিং গুলো আছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ লাইটিং মাল, সুন্দর মাল। একশো পঞ্চাশ টাকা আঠারোশো টাকা ডজন পড়তেছে।
লাইটিং এর মধ্যে আর অনেক লাইট,
এই মালটা কত ভাই? মালটা সুন্দর আছে, একশো টাকা।
একশো টাকা করে।
একশো টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর মাল, লাইটিং মাল।
এটা আছে আপনার
বাইরে এখানে অনেক মাল আছে, আপনারা নিতে পারেন। প্রত্যেকটা মাল খুব সুন্দর এবং কালারগুলিও খুব অনেক কালার আছে, আপনারা দেখে দেখে মালগুলি নিতে পারবেন।
একশো পঁচিশ, পাঁচ দশ, একশো পঁচিশ।
এটা পাঁচ দশ না ভাই? একশো পঁচিশ টাকা, সুন্দর মাল। এদিকে লাইটিং ছাড়া পাঁচ দশ জিরো টু সকল প্রকারের মালই আপনারা নিতে পারবেন।
তারপরে একশোটা আছে,
এটা লাইটিং, ওইটা লাইট আবার উপরে আছে একটা। কালার কটা ভাই? দুইটা কালার দেন।
কালার দুইটা, এটা পড়বে দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ টাকা, সুন্দর মাল। দুইশো পঁয়ত্রিশ টাকার মধ্যে লাইটিং মাল ভালো।
মালটা ভালো।
যারা শীতের মাল নিয়ে ব্যবসা করেন, শীতের মালগুলি আপন সুজ থেকে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর মাল, কোম্পানির মালও আছে না?
এটা হচ্ছে আপনার
এটা কত ভাই?
আপনার
একশো চল্লিশ টাকা। এটা কি এক ইয়া এক চার এক চার একশো চল্লিশ টাকা।
এক চার
এই মালটা কি ভাই?
লাইটিং,
লাইটিং কত এটা?
এটা পড়বে একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। অনেক মাল আছে শীতের মাল, শীতের
এই যে এটা আছে একশো পঁচাত্তর টাকা।
এটাও লাইটিং, সব লাইটিং মালই।
লাইটিং
তো বন্ধুরা আপনারা যারা এসব কোয়ালিটির মাল খোঁজেন, মাল নিতে চান, আপন সুজে যোগাযোগ করতে পারেন।
লাইটিং মাল ভালো। এগুলো আছে পিউ বক্স,
এগুলি কিউ বক্সের ইয়া কোম্পানির মাল না? কত ভাই?
এটা দুশো নব্বই এক।
এটা কি সাইজ? এক সাইজ দুশো নব্বই টাকা।
আর এটা বড়টা আছে, বড়টা পড়বে তিনশো টাকা বক্স সহ।
বড়টা কত? তিনশো টাকা, বক্স তিনশো টাকা। আর এদিকে আরো দেখা যাচ্ছে
এগুলো বাচ্চা আছে দুশো,
দুইশো সত্তর টাকা, সুন্দর মাল।
এগুলো আছে আপনার দুশো চল্লিশ।
এটা বড় মাল মহিলাদের।
বড় বড় দুশো চল্লিশ।
এই মালটা কত ভাই?
শীতের মাল আর আই এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
আপনারটা চাইনা আবার, জি
তিনশো টাকা মানে তিনশো টাকা জোড়া, দাম বেশি লাগে না?
চাইনা আবার,
ও চাইনা অফার। আরো বড়, এটা কি বড় ক্যাশ না?
এটা চাইনা মাল ইনশাল্লাহ আরো আসবে। হুম, বড়
বড় ক্যাশ। কত এটা ভাই? তিনশো বিশ। আপনারা আপন সুজ থেকে নিতে পারেন।
বড় গরমের অনেক আইটেম আছে ইনশাল্লাহ।
লেডিস কোয়ালিটি অনেক আছে, সব স্যাম্পল তো আসলে দেখানো সম্ভব না, তো আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যদি এই মালগুলি কত ভাই?
এরকম হয় একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন টাকা না? বাচ্চাদের যেগুলো পাম্পি মাল আছে অনেক সুন্দর সুন্দর, যেগুলো বাচ্চা, এটা কত ভাই?
একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ টাকা। আপন সুজের শিলের মাল, এক চারের মাল, খুব সুন্দর, কালারও সুন্দর আছে, দুইটা কালার আছে।
তারপরে বড় ফোন দিয়ে আছে এদিকে,
এই যে এদিকে দেখুন, এক চারের পাম্প মাল আছে, অনেক লেডিস অনেক মাল আছে, খুব সুন্দর সুন্দর। এবং ওনার শিলের মাল সবগুলা, আপনারা এই মালগুলি নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে নব্বই দিনের গ্যারান্টি থাকবে। ওনার যে শিল মারা যে জুতাগুলি আছে, ওই জুতাগুলি আপনারা নব্বই দিনের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। মালটা কত ভাই?
এগুলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। কত সুন্দর মাল দেখুন,
আপারটা খুব দামি, তাই না?
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু মালটা অনেক সেফ রেট, সুন্দর।
আগে অনেক লিডার তো বেশি আছে।
আরো অনেক ডিজাইন আছে দেখুন, ডিজাইনের অভাব নাই, ইউজ পরিমাণ কালেকশন। আপনারা যারা জুতার ব্যবসা করেন, পাইকারিতে যারা জুতার ব্যবসা করেন, আপনাদের জন্য আপন সুজ হবে খুব ভালো।
তারপরে এদিকে হাফশো আছে পাঁচশো,
আপন সুজ থেকে আপনারা মালগুলি সংগ্রহ করতে পারেন, ভালো হবে, অনেক সুন্দর।
এটা আছে আপনার দুশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকার মধ্যে তো মালটা খুব সুন্দর, চমৎকার ডিজাইন। আমার আপনি শিলের মাল না? গ্যারান্টি সহ।
আমার ছিলেন
যারা ভালো কোয়ালিটির মাল নিতে চান এই দোকানে যোগাযোগ করতে পারেন, আপনারা গ্যারান্টি সহকারে মাল পাবেন। এবং শীতের কোয়ালিটি, শীত ছাড়া এই যে কাঠচুরি মালও বিক্রি করতেছেন দাদা, কাঠচুরি এগুলি কত রে ভাই?
এগুলো বেশি আপনার দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ টাকা। দুইশো পঁচিশ টাকা। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর।
তিনটে টাকা আবার ডিজাইন আছে, আর ডিজাইন আছে।
এটা কত বললেন জানি ভাই? দুইশো পঁচিশ টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর মালগুলি। আপনারা চাইলে এই মালগুলি সংগ্রহ করতে পারেন আপন সুজ থেকে। হাজী বশির প্লাজায় আসবেন ভৈরবে, আপন সুজ থেকে এই মালগুলি আপনারা পেয়ে যাবেন। দেখুন পাম্পি মালের অনেক কালেকশন, জেন্টস কোয়ালিটি আছে। এই যে জেন্টসের মাল আছে, জেন্টসের লোফার, হাফ শু, শীতের কোয়ালিটি, চামড়া, সকল প্রকারের জুতাই এখান থেকে আপনারা নিতে পারবেন।
তারপর আপনার চামড়া অফ আছে, আছে মিলতে আছে, ফুল গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন দুশো বিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি।
চামড়া ওভার সাইজটা কত ভাই? দুইশো বিশ টাকা। আর অনেক ডিজাইন, দুইশো বিশ টাকার মধ্যে।
চামড়ার বেলও আছে,
চামড়া বিলগুলি কত করে ভাই?
চামড়ার বেল পড়বে এগুলো দুশো,
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। আপন সুজের শিল মারা আছে, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
তিন মাসের ফুল গ্যারান্টি।
এগুলি হাফ শুজ, এগুলি কত করে?
সাতশো ষাট। আর বড় স্টিকারটা দুশো পঁচাত্তর।
দুইশো ষাট। আর লোফারগুলা
লোফারগুলো এরকম বড় স্টিকার দুশো পঁচাত্তর, ছোটো স্টিকার দুশো পঞ্চাশ, দুশো ষাট, আবার দুশো পঁচিশও আছে।
কন্ডিশনে মাল দেওয়া দেখেন না ভাই, ছোটো মালগুলো আছে।
জি জি,
এই মালগুলি কত ভাই?
এটা পড়বো আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। খুব ভালো মালগুলি, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এগুলা কি ভাই?
এগুলো আপনার চামড়া সেলাই করা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে,
চামড়া, খুব সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। ফুল চামড়া না আপারটা?
ফুল চামড়া, সব চামড়া হাতে সেলাই করা দিয়ে, এই যে সোলার মারা।
ভিতরে চামড়া। হ্যাঁ, ধ্যান করা যায়। এই মালগুলি যারা ভালো কোয়ালিটি দামি মাল বিক্রি করেন, এর থেকে আপন সুজ থেকে আপনারা নিতে পারেন।
তারপরে এগুলো আছে দুশো নব্বই টাকা করে। তারপর এটির মধ্যে অনেক ডিজাইন আছে।
খুব সুন্দর, অনেক কালার, অনেক ডিজাইন পাবেন। আরো মাল আছে এদিকে দেখুন। তো বন্ধুরা, আপনারা যারা জুতার ব্যবসা করেন, আপন সুজ আপনাদের জন্য বেস্ট হবে। কারণ আপন সুজের মধ্যে দামি কম দামি সকল প্রকারের জুতা আপনারা নিতে পারবেন, একের ভিতর সব। অর্থাৎ আপনারা কোম্পানি থেকে শুরু করে আপনারা আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।